ভাই Xiaomi phone পাচ্ছেন আমাদের থেকে পারচেজ করলে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকায় ভাই Xiaomi phone. আর ফোন কিনলে পাচ্ছেন ভাই আকর্ষণীয় গিফট, আবার ফোনের সাথে ফোন ফ্রি ভাই, নোকিয়া ফোন একদম ফ্রি পা একশো ছয়। এরপর আছে P forty seven three ইঞ্চির স্পিকার, উইশির নিকব্যান্ড, Xiaomiর ইয়ারবাডস, টু ইঞ্চির ইয়ারবাডস, ওয়ানপ্লাসের earbuds, smart watch, power bank, অপর হচ্ছে ওয়্যারলেস, জেবিএল এর speaker, selfie stand, O T G mobile stand, magic pen, pop socket, glass protector, phone phone gift ভাই।
মানে ফোন কিনলে হিউজ গিফটের offer.
তার মধ্যে আবার আছে ব্যাগ একদম ফ্রি, শিওর শট ভাই, মানে
ওয়াও, দেখেন Xiaomi price কিন্তু আজকে শুরু হবে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে অফিসিয়াল ফোন। আজকে রয়েছে Xiaomi একটি অফিসিয়াল শোরুমে, শোরুমটির নাম হচ্ছে মোবাইল প্লাস। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে পাবেন আপনারা ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় পঁচিশ নম্বর শপ Xiaomi official showroom. Capital টাওয়ারের নিচতলায় আপনারা গ্রামীণ ফোন সেন্টার পাবেন, তার ঠিক সাথেই কিন্তু পঁচিশ নম্বর শপ Xiaomi official showroom mobile plus পেয়ে যাবেন।
official authorize showroom জি
আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা কিশোর ভাইকে পেয়ে যাবেন। আজকে শুরু করবো কোনটা দিয়ে ভাই? দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
দশ হাজার নশো নিরানব্বই ভাই, দশ হাজার নশো নিরানব্বই দিয়ে ভাই।
হ্যাঁ
দেখেন ভাই এটাতে পাইতেছেন আপনি দশ হাজার নশো নিরানব্বই টাকায় Xiaomi একদম মার্কেট কাঁপানো ফোন।
হ্যাঁ
ধরেন আপনি বলতে পারেন আইফোন সিক্সটিন, আইফোন সিক্সটিন পাচ্ছেন মাত্র দশ হাজার নশো নিরানব্বই, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশার ভাই, thirty two megapixel back camera.
হ্যাঁ
এবার এটাতে পাচ্ছেন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চারটা কালার পাইতেছেন ভাই, চারটা colour, black, blue, green, তারপর হচ্ছে আপনার গোল্ড, চারটা কালার পাইতেছেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম okay ওকে,
আবার আকর্ষণীয় গিফট পাইতেছেন আটটা আইটেম এটার সাথে।
কি কি গিফট থাকবে এটার সাথে, কি কি গিফট থাকবে?
এটার সাথে আপনি নিতে পারেন একটা লেনো উইশি নিকব্যান্ড, লেনোভো নিকব্যান্ড যেটা পছন্দ হয়, বা Xiaomi বাডস, ওয়ানপ্লাসের বাডস, টু এসটের buds, O T G mobile stand, magic pen, pop socket, glass protector ভাই, ধামাকা গিফট অফার। এর পাশাপাশি আর একটা ভেরিয়েন্ট আছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সেম কনফিগারেশন, পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি, ওয়ান টোয়েন্টি হাজার রিফ্রেশার দেওয়া আছে, side mount fingerprint, thirty two মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা, এই হ্যাঁ
আর এটার প্রাইস হলো মাত্র বারো হাজার নশো নিরানব্বই, তেরো হাজার টাকা ভাই। এই ফোনটা আসছে কিন্তু আমাদের আজকে মাত্র তিন দিন হয়েছে ভাই আসছে, একদম লেটেস্ট একটা ডিভাইস ভাই, দুই হাজার পঁচিশ সালে আপডেট ফোন ভাই, এটা একদম লাস্ট। এটা
ওকে, আচ্ছা, ফোনের সাথে যে গিফটগুলো এগুলো কি যারা কুরিয়ারে নেবে তারা কি পেয়ে যাবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, গিফট কুরিয়ারে নিলে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবং হচ্ছে আমাদেরটা কুরিয়ার সার্ভিসে যদি নেন, ফার্স্টে আমাদের পাঁচশো থেকে এক হাজার টাকা অর্ডার কনফার্ম করার জন্য দিবেন, তারপরে আপনি গিফট আর হচ্ছে প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দেবেন, এর আগে কোনো টাকা দিতে হবে না। আর এটার সাথে আপনার ছয় একশো আঠাশের সাথে সেম গিফটগুলো পাচ্ছেন, নিতে পারেন উইশির নিকব্যান্ড, লেনোভোর নিকব্যান্ড, Xiaomiর নিকব্যান্ড, টুইস্টের নিক ইয়ারবাডস, বা আপনি ওয়ানপ্লাসের earbuds, O T G mobile stand, magic pen, pop socket, glass protector সব ভাই যা ইচ্ছা নিতে পারেন।
ওকে,
এরপর আরেকটা আছে ভাই গরিবের, আপনার যেটা বলতে পারেন যে দশ হাজার টাকায় ভাই গরিবের ফ্ল্যাগশিপ ডিজাইন ভাই, দশ হাজার টাকায় গরিবের ফ্ল্যাগশিপ ডিজাইন আমাদের রেডমি এ এ ভাই এ থ্রি ভাই, রেডমি এ থ্রি পাচ্ছেন তিনটা কালার, একটা ব্ল্যাক, ব্লু আর একটা হচ্ছে গ্রিন কালার, তিনটা কালারে পাচ্ছেন। এটা তো সেম ভাই দশ হাজার দশ হাজার নশো নিরানব্বই, এগারো হাজার টাকায় পাচ্ছেন মাত্র চার চৌষট্টি। এটার প্রাইস ছিল বারো হাজার চারশো নিরানব্বই টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট। এটা তো সেম পাচ্ছেন চৌষট্টি চার চৌষট্টি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ব্যাক ক্যামেরা পাচ্ছেন তেরো মেগাপিক্সেল, নাইনটি হাজার রিফ্রেশার এবং পাঁচ হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন। এটাও আমাদের শোরুম থেকে পারচেস করলেই পাচ্ছেন আকর্ষণীয় গিফট। আবার এটা তো পাচ্ছেন আপনি উইশি নিকব্যান্ড, লেনোভো নিকব্যান্ড, বা এটি পছন্দ না হলে Xiaomi earbuds, টুয়েস্টের ইয়ারবাডস, ওয়ানপ্লাসের টু ইয়ারবাডস, তারপর হচ্ছে O T G movie stand, magic pen, pop socket, glass protector, selfie stand, এগুলো তো কনফার্ম পাবেনই ভাই।
ওকে
এটাতেও কিন্তু আরেকটু আপ করলে পাচ্ছেন আরও একটা ভেরিয়েন্ট, যেটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র বারো হাজার নশো নিরানব্বই, তেরো হাজার টাকা পাচ্ছেন ছয় একশো আঠাশ। এটা তো আপনি সেম গিফটগুলো পাচ্ছেন, উইশির নিকব্যান্ড, লেনোভোর নিকব্যান্ড, Xiaomi earbuds, টুইস্টের ইয়ারবাডস, ওয়ানপ্লাসের ইয়ারবাডস, যেটা পছন্দ হয় ইচ্ছা স্বাধীন মতো পছন্দ করে নিতে পারবেন, বা এগুলো পছন্দ না হলে জেবিএলের স্পিকার নিতে পারেন পছন্দ করে।
ওকে আচ্ছা
এরপর glass protector, O T G movie stand, magic pen, pop socket, এগুলো তো পাবেন কনফার্ম ভাই, কোনো মিস নাই, কনফার্ম।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আর এরপরে যেটা দেখাচ্ছে আমাদের গরিবের একদম ভাই লেটেস্ট আরেকটু দেখাবে আপডেট গেমিং ফোন, যারা মিড রেঞ্জের মধ্যে যায় এবার গেমিং ফোন খুঁজতেছেন ভাই, ফোরটিন সি একদম লেটেস্ট ভাই। এটা দেখেন রেডমি ফোরটিন সি, এটাতে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, চারটা করে কালার পাচ্ছেন। এটা হচ্ছে blue colour, purple colour, black colour, আরেকটা হচ্ছে ভাই লেদার ডিজাইনে। ভাই সবাই বলে যে গ্রিন কালার, ভাই সবাই আমরা গ্লাসের বডির ডিসকাউন্ট দিয়ে ইউজ করতেছি, তাদের জন্য ভাই গ্রিন কালার ভাই লেদার ডিজাইনের। এটাতেও পাচ্ছেন আপনি আকর্ষণীয় দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন। এটার সাথে পাচ্ছেন আপনি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র তেরো হাজার নশো নিরানব্বই, চোদ্দ হাজার তেরো হাজার নশো নিরানব্বই পাচ্ছেন।
তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ,
এটা তো ভাই কনফিগারেশন পাচ্ছেন পাঁচ হাজার পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি পাচ্ছেন এবং পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন। এর পাশাপাশি পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশার, তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার। এর পাশাপাশি আপনি এটাতে পাচ্ছেন আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। এই ফোনটা আমাদের শোরুম থেকে পারচেস করলে আপনি নিতে পারেন উইশি নিকব্যান্ড, লেনোভো নিকব্যান্ড বা আপনার Xiaomi ইয়ারবাডস, টুয়েটসের ইয়ারবাডস, ওয়ানপ্লাসের ইয়ারবাডস, যেটা পছন্দ হয়। যদি এগুলো পছন্দ না নিতে পারেন একটা পাওয়ার ব্যাংক, দশ হাজার এমএজের পাওয়ার ব্যাংক একদম ফ্রি। এরপরে আপনার glass protector, O T G, movie stand, magic pen, pop socket এগুলো তো পাচ্ছেন। তারপর আপনার যদি ওগুলোর সাথে আপনি পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার, ওগুলো সব আপনার ক্যারি করে নেওয়ার জন্য একটা bag pack confirm sure shot free ভাই, কনফার্ম।
ওকে
আর এটাতে পাচ্ছেন কিন্তু দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম মাত্র তেরো হাজার নশো নিরানব্বই, চোদ্দো হাজার টাকায়। এরপরে যে ভেরিয়েন্টটা পাচ্ছেন ছয় একশো আঠাশ পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নশো, পনেরো হাজার, মানে এক হাজার টাকা আপ করলেই পাচ্ছেন ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন এবং এতে পাচ্ছেন তেত্রিশ ওয়াটের সুপার বুক চার্জার, ওয়ান তিন চার্জের রিফ্রেশার, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। এর পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলেই পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার, উইশি নিকব্যান্ড, লেনোভো নিকব্যান্ড, Xiaomi earbuds, আপনি টুইস্টের ইয়ারবাডস, ওয়ানপ্লাসের ইয়ারবাডস বা জেবিএলের স্পিকার, বা আপনি নিলে চাইলে পাচ্ছেন দশ হাজার এমএজের পাওয়ার ব্যাংক। এর পাশাপাশি আপনার O T G movie stand, magic pen, glass protector এগুলো তো পাবেন কনফার্ম। এর পাশাপাশি কিন্তু আপনি ব্যাগ পাচ্ছেন শিওর শট। কালার আছে ভাই, বিভিন্ন ডিজাইনের কালার আছে, পছন্দ করে নিতে পারবেন। এরপরে যে ফোনটি দেখাবো এটা হচ্ছে আমাদের রেডমি ভাই, গরিবের আইফোন, একদম আপনি বলেন যে ভাই গরিবের আইফোন রেডমি, এটা হচ্ছে আপনার রেডমি Redmi thirteen.
Redmi thirteen পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, চারটা কালারে পাচ্ছেন ভাই। এটা হচ্ছে মিস্ট, এটা হচ্ছে আমাদের purple colour, purple pink colour, purple colour পাচ্ছেন, ব্লু কালার পাচ্ছেন, এরপরে পাচ্ছেন অরেঞ্জ কালার, এর পাশাপাশি পাচ্ছেন মিড ব্ল্যাক কালার। আমাদের চারটা কালারে পাচ্ছেন এই ফোনটি। এটাতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ পাচ্ছেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার টাকা। এটার প্রাইস ছিল কিন্তু আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ষোলো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার টাকা। এটাতে পাচ্ছেন পাঁচ হাজার ষাট এমএজের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের সুপার বুক চার্জার পাচ্ছেন। এতে পাচ্ছেন আপনি নাইনটি হার্জের রিফ্রেশার পাচ্ছেন এবং ক্যামেরা কোয়ালিটিটা যদি দেখেন এটাতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন আপনি যে আমরা যারা ইয়া করি যে অনলাইন ব্যতীত যে কাজ করি বা আপনার রিমোট চালিত যত জিনিস আছে, যেমন আপনার এসি, টিভি, এগুলো আপনার ফোন কিনছেন বা রিমোট কেনার কোনো দরকার নেই, আপনি ফোনের কাজ রিমোটের কাজ ফোন দিয়ে করতে পারবেন। এটাকে বলে আইআর ব্লাস্টার, যেটা আপনার এটার মাধ্যমে ইউজ করতে পারবেন। মানে এসি, টিভি যা আছে আপনি এইটা দিয়ে ইউজ করতে পারবেন ভাই, আপনার রিমোট কেনার কোনো দরকার নেই ভাই।
প্রাইস কত হবে?
এটার প্রাইস হলো মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সাথে গিফট থাকবে অনেকগুলো ভাই, হিউজ পরিমাণ।
সাথে কি গিফট থাকবে?
এটার সাথে আপনি চাইলে একটা পি ফর্টি সেভেন নিতে পারেন, পি ফর্টি সেভেন পছন্দ না নিতে পারেন, থ্রি ইঞ্চির স্পিকার, থ্রি ইঞ্চির স্পিকার পছন্দ না নিতে পারেন আপনি একটা Xiaomi earbuds, colour আছে ভাই, কালার পছন্দ করে নিতে পারবেন। এরপরে আপনি নিতে পারেন টু স্টের ইয়ারবাডস নিতে পারেন বা ওয়ান প্লাস নিতে পারেন, যেটা পছন্দ হয়। বা আপনার এগুলো পছন্দ নিতে পারেন দশ হাজার এমএজের একটা পাওয়ার ব্যাংক, দশ হাজার এমএজের পাওয়ার ব্যাংক আপনি জেবিএল নিতে পারেন। এরপরে আপনার selfie stand, মামপট, O T G, movie stand, magic pen, pop socket, glass protector, wallet, এগুলো তো থাকবে কনফার্ম। এর পাশাপাশি আপনি ব্যাগ কিন্তু পাচ্ছেন শিওর শট, হান্ড্রেড পার্সেন্ট ব্যাগ পাচ্ছেন, ব্যাগ শিওর শট পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
এর পাশাপাশি এটাতে কিন্তু আরও একটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইস ছিল বিশ হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই, উনিশ হাজার টাকায় পাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ, সেম গিফট, এটা সেম কনফিগারেশন।
এটার সাথে সেম গিফট থাকবে। আচ্ছা, সেম গিফট থাকবে, ওকে রেখে দেন। আমাদের নেক্সট কোন ফোনগুলো দেখান।
আর এর নেক্সট যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের একদম মার্কেট কাঁপানো যে ফোনটা আছে ভাই, আমাদের একদম মার্কেট কাঁপানো phone Redmi Note fourteen, Note fourteen ভাই, মিড নাইট ব্ল্যাক, চারটা কালারে পাচ্ছেন, মিড নাইট ব্ল্যাক পাচ্ছেন এবং হচ্ছে আপনার গ্রিন কালার পাচ্ছেন, পার্পেল কালার পাচ্ছেন, ব্লু কালার পাচ্ছেন, চারটা কালারে ফোনটি পাচ্ছেন ভাই।
হ্যাঁ, হুম
চারটা কালারে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন এবং এটাতে পাচ্ছেন ভাই মাথা নষ্ট করা ডিসকাউন্ট ভাই, একটা ফোন কিনলে তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
এটাতে আপনার ছিল আপনার আমাদের এটাতে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস ছিল ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, সাতাশ হাজার টাকা। এখন আমাদের তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই ভাই, চব্বিশ হাজার টাকা পাইতেছেন এটা, তেইশ হাজার নশো নিরানব্বই টাকা।
হুম হুম হুম
এটা তো পাইতেছেন আপনি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি ভাই। যারা বলতেছেন যে আমরা ব্যাটারি চার্জ ব্যাকআপ ভালো পাই না ভাই, তাদের জন্য ভাই এই ফোনটা অনলি। এবার এটাতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএজের battery, super AMOLED display, in display fingerprint, stereo speaker ভাই। এই ফোনটাতে কিন্তু পাইতেছেন ডুয়েল স্পিকার, এখানে একটা স্পিকার, এখানে ডুয়েল স্পিকার পাইতেছেন, নয়েজ ক্যান্সেল। যারা বলেন যে ভাই আমরা কথা বলতেছি যে বাইরে কথা বলে গাড়ির শব্দের জন্য আমার আমার কথা শুনতে পায় না, শুধু গাড়ির হর্ন শুনে ভাই, তাদের জন্য এই ফোনটা। বাসায় কথা বলতেছি ভাই ফ্যানের শব্দের জন্য আমার কথা শুনে না, শুধু ফ্যানের শব্দ শুনে, তাদের জন্য এই ফোনটা ভাই। এটাতে দেওয়া আছে নয়েজ ক্যান্সেলেশন।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট হয়, প্রাইস কত?
এটাতে দুইটা ভেরিয়েন্ট হয়, এটাতে পাচ্ছেন আট দুইশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকায়। আর একটা ভেরিয়েন্ট পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস ছিল চব্বিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার নশো একুশ হাজার টাকা।
আচ্ছা, গিফট কি কি থাকবে এটার সাথে
এটার সাথে ভাই আকর্ষণীয় গিফট অফার আছে, এটার সাথে নিতে পারেন P forty seven, P forty seven পছন্দ না, থ্রি ইঞ্চির স্পিকার, থ্রি ইঞ্চির স্পিকার পছন্দ না আপনার উইশির নিকব্যান্ড, লেনোভোর নিকব্যান্ড, Xiaomi earbuds, ওরাইমোর ওয়ান প্লাসের ইয়ারবাডস, আপনার টুইস্টের ইয়ারবাডস, জেবিএল, এবং এটার সাথে আকর্ষণীয় একটা গিফট আছে ভাই, এটার সাথে নিতে পারেন একদম free smart watch, smart watch.
smart watch, okay.
এবার পছন্দ না নিতে পারেন দশ হাজার এমএজের পাওয়ার ব্যাংক, তারপর তো আপনার ওটিজি মুভি স্টার ম্যাজিক pen pop এটার সাথে আটটা আইটেম গিফট থাকবে টোটাল।
total কয়টা থাকবে?
এর পাশাপাশি ভাই আপনার এটার সাথে কিন্তু ব্যাকপ্যাক শিওর পার শিওর শট।
এরপর ব্যাগ থাকবে। আচ্ছা, এরপরে কোন ফোনটি দেখাবেন আমাদেরকে?
এরপর ভাই যে ফোনটা দেখাবো ভাই, ফোনের সাথে ভাই ফোন ফ্রি ভাই, এটার পর যে ফোনটা দেখাবো ভাই আকর্ষণীয় ভাই, ফোনের সাথে ফোন ফ্রি এক কথা বলতে গেলে।
হ্যাঁ, ফোনের সাথে ফোন ফ্রি।
এটা হচ্ছে রেডমি, আমাদের আকর্ষণীয় একটা ডিভাইস ভাই, এটা হচ্ছে Redmi Note fourteen Pro, Note fourteen Pro ভাই কার্ভ ডিসপ্লে, মাথা নষ্ট করা ফোন নিয়ে আসছে ভাই Xiaomi। Note fourteen Pro curve display প্রথম নিয়ে আসছে ভাই এই বাজেটের ভিতরে ভাই, আট দুশো ছাপ্পান্ন পার্সেন্ট মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ হাজার টাকায় পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন। এবং এটাতে যারা ব্যাটারি ব্যাকআপের জন্য বলেন যে ভাই এই সব ফোনে কিন্তু ব্যাটারি ব্যাকআপ কম থাকে, বাট এইটাতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি ভাই।
আচ্ছা, দাম কত এটার?
আর এটা এটা একটা ভেরিয়েন্টই ভাই, আট দুশো ছাপ্পান্ন ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশার, এবং এটার যে ক্যামেরাটা পাচ্ছেন ভাই, ক্যামেরাটা পাচ্ছেন দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন।
কয়টা ভেরিয়েন্ট হয়?
আর এটা আমাদের শোরুম থেকে পারচেস করলেই ভাই পাচ্ছেন ফোনের সাথে ফোন ফ্রি ভাই। এই যে ভাই নোকিয়া একশো ছয়, একশো ছয় মডেল ভাই একদম ফ্রি নোকিয়া। যদি আবার অনেকে বলতে পারবে ফোন দরকার নাই, ফোন ভালো লাগে না, তাদের জন্য আছে ভাই P forty seven, three ইঞ্চির স্পিকার, Xiaomi earbuds, উইশির neckband, Lenovo neckband, two স্টের ওয়্যারবাডস আছে আপনার, ওয়ান প্লাসের ইয়ারবাডস, স্মার্ট ওয়াচ, তারপর হচ্ছে আপনার দশ হাজার এমএজের পাওয়ার ব্যাংক, জানান ভাই। এরপরে O T G move stand, magic pen, pop socket, glass protector, wireless, self stand, এগুলো তো ভাই থাকবেই শিওর শট, সব দাম নিশ্চিত।
সবগুলো নিশ্চিত থাকবে।
এবং উনত্রিশ হাজার নশো নিরানব্বই, তিরিশ হাজার টাকায় শিওর শট ব্যাক অপশন কিন্তু আছে ভাই এটার সাথে।
দাম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। ওকে ওকে, আচ্ছা, লোকেশনটা একটু বলে দিন ভাইয়া।
ভাই আমাদের লোকেশন হল ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচতলা, শপ নাম্বার পঁচিশ। আপনার ঢাকা মিরপুর এক নাম্বার আসলেই দেখবেন যে বাস স্ট্যান্ডের অপর সাইডে একটা গ্রামীণের কাস্টমার কেয়ার আছে, ওইটা ক্যাপিটাল টাওয়ার, ওইখানে আসলে ঢুকলেই ভিতরে দেখবেন সামনে একটা অফিস আছে একদম গ্রামীণ সিমের পাশে। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।